হ্যাঁ fondip, আরে হাসিটা কমাও। একটা কথা কওয়ার জন্য ফোন করছিলাম আমি। হ্যাঁ, একটা কথা কওয়ার জন্য ফোন করছিলাম, অনেক দিন ধরে ভাবতে আছি তোমার ফোন করব ফোন করব, কিন্তু সেই ফোনটা আর করা হইতে আছে না। আচ্ছা একটু কম হাসো, আমি কথাটা একটু কইয়া নি। সেটা হচ্ছে তোমার পাতানো দিদি ভরে পড়ছে। হ্যাঁ, পেতনিতে পেতনির ভরে পড়ছে, পেতনির ভরে পড়ছে, পেতনি। হ্যাঁ, শিগগিরই ওঝার কাছে লইয়া যাও। ওম নাম ফট, ওম নাম নাম ফট, ওম নাম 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 ফট। হুম, ঠিক আছে। আচ্ছা, খুব তাড়াতাড়ি ঝাঁটা জুতা দিয়া উলঙ্গ কইরা পিতা পেদাইতে হবে কিন্তু, ঠিক আছে? ঝাঁটা জুতাটা, ঝাঁটা আবার ফুল ঝাড়ু না কিন্তু, শলার ঝাঁটা, শলার ঝাঁটা দিয়া পিটাইতে হবে, আর ছেঁড়া জুতাগুলি দিয়ে পিটাতে হবে। প্রচণ্ড পরিমাণে ভরে পড়ছে, সেই ভরের থেকে আর উঠাইতে পারতে আসি না কিন্তু, ঠিক আছে? আচ্ছা, মনে থাকবে একদম। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রথমে যে মোড়কের ডাকটা দিলাম, হয়েছে কিনা জানি না, সেটা তোমরা বলবা হয়েছে কিনা। সেটা হচ্ছে আমাদের কিমা, কিমা যে ভরে পড়ছে আর খালি কইতেই আছে, জাগো গ্রাহক জাগো, জাগো গ্রাহক জাগো, জাগো গ্রাহক, দমতা না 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 জাগো। সেই কারণে আমি ভাবলাম মোড়কের ভূমিকা পালন কইরা ও জাগরে জাগাইতে চাইতেছে, তাগরে একটুখানি জাগায় দিই, তার জন্য এই ডাকটা ছাড়লাম। যাক যে জাগরে কিমা জাগাইতে চাচ্ছে, তারা যাক যে। মায়ের থেকে পিতির দরদ বেতি, মায়ের থেকে পিতির দরদ এত বেতি, এত বেতি, এত বেতি, মনে হয় কি তিল নোড়া দাঁড়ে দিয়া মুখটা থেইতা দি। বুঝতে পারছো কি বলছি? মনে হচ্ছে শিল নোড়া আছে না, নোড়াটা দিয়া ওই থ্যাবড়া মুখটারে ছাইচ্ছা দি, এমন মনে হচ্ছে। বুঝতে পারলা? কি আনতাবড়ি বকা শুরু করছে, কি আনতাবড়ি বকা শুরু করছে, সমাজসেবীর রূপ ধারণ কইরা তারপরে আন্ডি সান্ডি বক্তাছে, পেতনিতে ভর করছে, সেই রকমভাবে মানে আচরণ করছে ক্যামেরা খুলে, ক্যামেরা খুলে সেইভাবে আচরণ করছে। একত্রিশ মিনিট গেজানোর পরে, একত্রিশ মিনিট মানে ভিডিওটা বানানোর পরে, আমি তো আর দেখি নাই, খাইয়া দাইয়া কাম নাই, একত্রিশ মিনিট গেজানোর পরে তারপরে গিয়ে বলে কি, কি বলতে আসছি কি বইলা দিলাম। একটা ভিডিওর মধ্যে আমারে গালাগালি দিল, আমারে ফিজিক্যালি টর্চার করার কথা বললো, ঠিক আছে, তারপরে এক রাশ মিথ্যা কথা বললো, তারপরে কান্নাকাটি করলো, তারপরে গিয়ে কয় কি কি বলতে আইছি কি বললাম জানি না। এই হচ্ছে কন্ট্রোভার্সির অবস্থা, ঠিক আছে। এই হচ্ছে বর্তমানে কিছু ডাস্টবিন থেকে উঠে আসা নর্দমার কিট, হ্যাঁ, তাদের কন্ট্রোভার্সির অবস্থা। এরা তিরিশ মিনিট আধা ঘন্টা ধরে ক্যামেরার সামনে নোংরামো করার পরে তারপরে বলে কি যে বলতে আসলাম কি যে বললাম বুঝতেই বুঝতেই পারলাম না। মানে একাধিক একাধিক পুরুষের ফল হচ্ছে এই কিমা, একাধিক পুরুষের ফল হচ্ছে কিমা, মিলিত সংমিশ্রণে কি জন্মেছে এই কিমা। সেই কারণে কখন কি বলে কখন কি করে সে বুঝতে পারে না। আজকে বলছে বয়াকার বর্গের জয়াকারে যা, মানে আমাকে বলছে, বলছে দেখ এটা কিন্তু ঠিক, তুই যে তুই বলেছিস কিন্তু যে যা যে যা তাকে সেটা বলাই যায়, তুই তা বানান করে বলছিস কেন বল? তুই আগের দিন বললি বাজা, আজকে আবার বানান করে বলছিস কেন রে? কোন জায়গায় তোর একটুখানি লজ্জার সঞ্চারণ হলো? কোন জায়গায় কোন জায়গায় কেউ আবার বললো যে এইভাবে বলো না? কেউ কি কিছু বলেছে তোকে? দেখ, তোকে কিছু বলা আর হচ্ছে ওই জলের মধ্যে দাগ কাটা একই জিনিস, বুঝতে পেরেছিস? ও সম্ভব না, অসম্ভব কাহিনী। তা তুই যেইভাবে বলে শান্তি পাস আমাকে, তুই সেইভাবেই বল। তোর মতন নর্দমার কীটের কথায় যদি আমি গায়ে লাগানো শুরু করে দিই তাহলে তো হয়েছে কাজ, তাহলে তো আমার এখান থেকে বিদায় নেওয়া ভালো, বুঝেছিস? এইবার আসি, তুই যে বলছিস যে তোর ভাইকে আমি অনেকবার ফোন করেছি, তুই কি বলছিস তুই বুঝতেই পারছিস না। তুই একবার বলছিস আমি ফোন করেছি, তুই বলছিস সবার ফোন তোর ভাই রিসিভ করে না। মিনিস্টার তো তোর ভাই, মিনিস্টার, বিকালের পরে মিনিস্টারগিরি করতে যায় ঠেকে, বুঝতে পেরেছিস? ঠেকে মিনিস্টার পোনা করতে যায়, বাড়ি আসে এরম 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 করতে থাকে, বুঝতে পারলি? তাই আমার ফোন সে ধরতে পারিনি। হুম, একবার বলছিস ফোন করেছি, আরেকবার বলছিস মেসেঞ্জারে কল করেছি, আবার মেসেজও করেছি, কি সরি বলেছি। বলি কি, নিজের ক্যারেক্টারটা অন্যের উপরে যে চাপাচ্ছিস, তোকে কি বলা তোকে কি বলা যায়? তোকে বলার মতন না কোনো খিস্তি আছে, না কোনো কথা আছে যেটা বলে তোকে আমি বলবো, বোঝাবো যে তুই হচ্ছিস এটা, তুই সব কিছুর ঊর্ধ্বে। তুই তো এখন দেবী সেজেছি সেজে বসেছিস, তুই বলছিস আমার উপরে যা আছে সেটা ওই বাচ্চাটার উপরে আর ওটার উপরে ভাইয়ের উপরে ফেলো না।
তোর উপরে মানুষের কিচ্ছু নাই, যারা আছে তারা শুধু ওই ওদেরকে ভালোবাসে, সেই কারণে তোর তোর সাথে আছে। যেদিন বাচ্চাটা মায়ের কাছে যাবে সেই দিনের জন্য দিন গুন। ভয় পাচ্ছিস না? বড্ড ভয় পাচ্ছিস। যাবে, কি করে খাবি, কি নিয়ে খাবি, সেই জন্য ভয় পাচ্ছিস। তাড়াতাড়ি অন্য কারোর বাড়িতে ঢোক, তাড়াতাড়ি অন্য কারোর বাড়িতে ঢোক, এই বাড়িতে তোর কাজ হয়ে গেল, বুঝতে পেরেছিস? এই বাড়িতে তোর কাজ হয়ে গেল। তুই কি বললি যে ফন্দীপকে প্রমাণ দিতে যে আমি ওকে ফোন করেছিলাম কিনা। দেখ, দর্শকরা ভালো মতন জানে, যেই মেয়ে ফাইট করতে কোর্ট পর্যন্ত চলে যায় সেই মেয়ে কোনোদিনও তোর মতন ছ্যাঁচড়াপনা করবে না, কোনোদিনও তোর মতন ছ্যাঁচড়াপনা করবে না। কাউকে ফোন করে তার কাছে সরি, মাই সুন্দর ফুট তুলে আর ক্যামেরাতে দেখালাম না, বুঝতে পারলি তো? মাই সুন্দর ফুট, my foot, কারোর কাছে ক্ষমা চাওয়া ওটা তোর কাজ। যাকে একসময় ল্যাংড়া কুত্তার বাচ্চা বলেছিস তাকে তুই আবার আং করে চেটে দিয়েছিস, ওটা তোর কাজ। ওটা তুই ছোটবেলার থেকে দেখেছিস, ইয়ংকালে তুই করেছিস, করে এসেছিস, বৃদ্ধাকালেও সেটা তোর যাচ্ছে না। আচ্ছা, তুই যে এরকম ভরে পড়েছিস, কাজল ছেড়ে দিয়েছে তাই না? রাধানগরের মালটা তোকে ছেড়ে দিয়েছে, বুঝতে পেরেছি। ওর জন্যই উল্টো পাল্টা বকছিস, উল্টো পাল্টা বকছিস। তুই বলছিস আমার বুকের উপরে দাঁড়িয়ে পড়বি। তুই বুঝতে পারছিস তুই যে মেন্টাল হয়ে গেছিস? তুই যে এই যে লোকের বাড়িতে গিয়ে লোকের গু খেতে খেতে তুই যে মেন্টাল হয়ে গেছিস, তুই যে পাগল হয়ে গেছিস, তুই বুঝতে পারছিস? সাত আট মাস ন মাস পরে কে কার বাচ্চাকে মনে করবে না করবে তুই বলার কে? তুই বলার কে? টিনা নয় মাস না নয় বছর পরে তার বাচ্চার কথা মনে করবে, তুই বলার কে? আটকে দেখা, আটকে দেখা। বুঝতে পারছিস আটকাতে পারবি না, সেই কারণে এতদিনে যত লোটার লুটে নে ভিউজ, যত ভিউজ লোটার লুটে নে। আর নিজের মুখেই বলছে যে বন্ধুরা তোমরা যদি বলো যে দালাল, মানে আমার কথা বলছে যে আমি ফন্দীপকে ফোন করেছি বা সরি চেয়েছি, সেই প্রমাণ যাতে ফন্দীপ দেয়, তার আগে কিমা যে টিনাকে ফোন করেছিল সেই প্রমাণ টিনাকে দিতে হবে। আগে তুই প্রমাণ দে টিনা তোর কাছে ফোন করেছিল, আগে তুই প্রমাণ দে টিনা তোর কাছে ফোন করে বলেছে যে তার পুরনো শ্বশুর বাড়িতে ফিরে যাবে। তুই প্রমাণ কর, তুই আগে প্রমাণ কর যে টিনা তোকে ফোন করে বলেছে যে টিনা তার শ্বশুর বাড়ি ফিরতে চায়, তুই আগে প্রমাণ কর। আর আমি যেটা বলেছি সেটা দর্শকের সামনে চলেও এসেছে যে তুই ব্যাকডোর দিয়ে ক্ষমা চেয়েছিস, সেটেলমেন্ট, ক্ষমা না সেটেলমেন্ট করতে চেয়েছিস, সেটা আমি বলেছিলাম। বুঝতে পেরেছিস? তুই বুঝতে পারিসনি না যে সেটা অলরেডি দর্শকের সামনে চলে এসেছে? তুই বলিসনি, শর্ত হিসাবে তোর ভাইকে দিয়ে তুই বলিয়েছিস যে ডিভোর্স দেবো, কিন্তু এই কিমার উপরে যে তুমি কেস করেছো সেটা তুলে নিতে হবে।
সেটেলমেন্ট বা ব্যাকডোর দিয়ে ক্ষমা চাওয়া বলতে এটাকে বোঝায়, ফোন কল বলা বল বোঝায় না রে। ছাগলি গাধি, মুটি গাধি, মুটকি গাধি। ব্যাকডোর দিয়ে সেটেলমেন্ট করা, ক্ষমা চাওয়া বা কোনো বোঝাপড়ায় আসা এটাকে বলে। আর আমি যেটা বলেছিলাম সেটা এক সমাজসেবকের মাধ্যমে আমাদের সামনে চলে এসেছে যে fondip তোর কেসটা টিনাকে বলেছিল তুলে নিতে। তো মানুষের কাছে তুই যে সেটেলমেন্ট করতে আগেই আগের থেকে এগিয়ে এগিয়ে যাস সেটা চলে এসেছে। এইবার ফন্দীপকে বল তুই যেটা বললি সেটা প্রমাণ করতে যে আমি তোর ভাইকে ফোন করেছি। একটা সিঙ্গেল রেকর্ড যদি দেখাতে পারে, একটা সিঙ্গেল রেকর্ড নিজে থেকে তৈরি না করে, তাহলে মেনে যাব। আর সেটাকে প্রুফ হিসাবে ধরে তারপরে আমি যাব জায়গা মতো। হ্যাঁ, যে আমার নামে মিথ্যা কথা বলে আমার মান সম্মান হানি করছে, যে আমি নাকি ফোন করে ক্ষমা চেয়েছি। ক্ষমা my foot, dash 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 dash. তোরা ইচ্ছে করছে কাঁচা কাঁচা কয়েকটা দিই, বুঝতে পারলি? বুঝতে পারলি? তুই বলছিস আমার অবস্থা কেরোসিন করবি, তোর হাতে হেরিকেন, তোর আর তোর ভাইয়ের হাতে হেরিকেন অলরেডি উঠে গেছে রে। তোর আর তোর ভাইয়ের হাতে অলরেডি হ্যারিকেন উঠে গেছে, শুধু পেছনে বাঁশটা গোজা বাকি, শুধু বাঁশটা গোজা বাকি, সেটাও তৈরি হচ্ছে, সেটাও তৈরি হচ্ছে। আর সেটা তৈরি হচ্ছে বুঝতে পেরেছিস বলেই এত চিৎকার চেঁচামেচি করছিস। মাঝখান থেকে মনে হয় অনেক দিন ডোজ নিতে যাস না, মানে এই যে বুকের উপরে পাড়া দিয়ে দাঁড়াবি বলি না, সেই তোর বুকের উপরে পাড়া দিয়ে মনে হয় দাঁড়াচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। সেই কবে দীঘায় গিয়ে ঢেউ তুলে আসলি না, আবার মনে হয় তোর যাওয়ার সময় হয়ে গেছে, ওর জন্য তিরিশ মিনিট বকার পরে তারপরে তুই বলছিস কি বলতে আসলাম কি বললাম বুঝতেই পারলাম না। বুঝতে পারছিস? ও অনেক দিন হয় না, যা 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 করে আয়, যা কাজল পরে আয় গিয়ে, যা সব জায়গায় কাজল লেপটে আয়, যা। ছাগলি কোথাকার, গাদি কোথাকার। এ তোর মান সম্মানে লাগে না তুই যে কাউকে নিয়ে দিনের পর দিন এরকম মিথ্যা কথা রচনা করিস, তোর মান সম্মান বলে কিচ্ছু নাই? ও সেটা খায় না গায়ে মাখে, সেটাই তো তুই জানিস না, তাই না? কান্না করছিস কিসের জন্য? তুই থোবড়াটা দেখেছিস তোর? যখন তুই কান্না করছিস না, দেখার কথা বলছি না যে তোকে কেমন লাগছে, তোর থোবড়া দেখলে বোঝা যাচ্ছে যে তুই দেখছিস কখন তোর চোখের জলটা পড়ে, কখন তোর চোখের জলটা পড়ে। এ তুই ব্যাড অ্যাক্ট্রেস, একদম অভিনয় তুই একদম জঘন্য, জঘন্য, একদম ভালো অভিনয় করতে পারিস না, ছাগলি কোথাকার, গাধি কোথাকার। তো বন্ধুরা এই তো গেল কিমার পাগলামির কথা। এইবার আসি সোমালির কথা। মেয়েটার চোখের জল বের করিয়ে ছাড়লো, হ্যাঁ চোখের জল বের করিয়ে ছাড়লো। কিভাবে দুটো দিনে মেয়েটাকে নিয়ে এমন বলা বলল যাতে করে দর্শকরা সোমালির কমেন্ট বক্সে গেল ছুটে কমেন্ট করতে, তারপরে সোমালিকে বাধ্য করলো ভিডিওটা করতে।
কিন্তু ধারে পাশে থাকে না, ধারে পাশে থাকে না, ধারে কাছে থাকে না। এই নিয়ে কথা বলা তো দূরের কথা, তার আভাসটুকু পর্যন্ত দিয়ে ভিডিওতে টাইটেল থাম্বনেল কোনো জায়গায় কোনো ছোঁয়াই রাখে না। আর তাকে দর্শকরা হায়না বেবুনের মতন ছুটে গেছে। অ্যাকচুয়ালি এই সমস্ত দর্শকরাই কিমার কিমা, তারপরে ওই কিমার সব সহচরী আছে না, ওদের মতনই থার্ড ক্লাস। বললো আর পেছনে আগুন লাগিয়ে ছুটলাম একদম ফানুসের মতন, বুঝতে পারলে তো? ফানুসের মতন এদের পেছনে আগুন লাগিয়ে দেয় এই কয়েকটা জানোয়ারের বাচ্চা। ব্যাস, এরা তারপরে ফানুসের মতন ছুটতে ছুটতে সেই কমেন্ট বক্সে যায়, হেগে দিয়ে চলে আসে। এদের কাজই হচ্ছে হাগা, হেগে দিয়ে চলে আসে। তার স্বাভাবিক ফলস্বরূপ যে কিনা ধারে নেই, পাশে নেই, কোনো কিছুতে নেই, তাকে অটোমেটিক্যালি এরকমভাবে কমেন্ট করলে তার অটোমেটিক্যালি চোখ থেকে জল বেরোবে। হাঁপিয়ে গেছে নিতে নিতে, কি করবে? কাঁদবে না তো কি করবে? তবে ওকে অনেকেই সাজেস্ট করেছে চোখের জল আলাদা জায়গায় ফেলো ভাই, ক্যামেরাতে অন করে নয়, ক্যামেরা অন করে চোখের জল ফেলার কোনো কারণই নেই, মানেই হয় না। যেই সমস্ত ওভার স্মার্ট কুত্তিগুলো, যেই সমস্ত ওভার স্মার্ট কুত্তিগুলো নিজেদের মানে কি বলবো গুয়ে ভরা মাথা খাটাচ্ছে, গুয়ে ভরা মাথা খাটাচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এবং সেই গু দেখানোর জন্য মানুষকে সোমালিকে ধরে টানতে হচ্ছে, তাদের মাথাটা ফাটিয়ে গুগুলো বের করে দিক একদম। আর সেটা একমাত্র আইনি দিক থেকেই সম্ভব। এদের বিরুদ্ধে যারা যারা সোমালির বিরুদ্ধে এই সমস্ত কথা বলছে বিনা কারণে, উইদাউট এনি প্রুফ, শুধুমাত্র নাম না নিলেই যদি ভাই সবাই বেঁচে যায়, যদি নাম না নিলে পরেই কারোর কিছু বিগড়ানো যায় না, তাহলে আমি তার জলজ্যান্ত উদাহরণ রয়েছি। তারা করে দেখিয়েছে, কি হবে না হবে সেটা পরের কথা, আগে ঢোক তো, আগে ঢোক তো। তোমরা সবাই মিলে, যেহেতু সোমালি একজন বেঙ্গলি, তার মাতৃভাষা বাংলা, তোমরা বাংলায় বলো, হিন্দিতে বলো, ইংরেজিতে বলো, ওকে বলো স্টেপ নিতে, সৌমালিকে বলো চোখের জল না ফেলে স্টেপ নিতে। যারা যারা সৌমালির ইমেজটাকে পুনরায় হার্ম করার চেষ্টা করছে, তার কর্মজগৎটাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, সৌমালিকে বলো এইবার একটা মানে কি বলবো কঠিন স্টেপ নিতে, কঠিন স্টেপ নিতে। অনেক বকেছে, অনেক বলেছে, কোনো প্রমাণ ছাড়া না, অনেক বলেছে। এরা এদের নোংরা মাথাটা অনেক খাটিয়েছে কাউকে শেষ করার জন্য, ঠিক আছে? এইবার এদের মুখ মুখগুলোতে আইন দিয়ে বাড়িটা মারুক, আইনের বাড়িটা এবার সপাটে এদের মুখে মারুক, যাতে করে এখান থেকে বেরোতে গেলে বুঝতে পারে যে কি করেছি। কোনো প্রমাণ ছাড়া কাউকে এমনভাবে বলছি যাতে করে দর্শকরা তাতে গিয়ে তাকে গিয়ে এমন করে বলছে যাতে সে বেঁচে থাকার আশাটা পর্যন্ত হারিয়ে ফেলছে। সোমালি আজকে ডিরেক্ট বলেছে যে এইভাবে তো বাঁচা যায় না, এইভাবে তো বেঁচে থাকা যায় না, সৌমালি ডিরেক্ট বলেছে। তাহলে বলো সৌমালি কি করা উচিত? কাঁদা উচিত না এদের বিরুদ্ধে চরম থেকে চরম শাস্তির ব্যবস্থা করা উচিত আইনি পথে? কোনটা করা উচিত? এদের বিরুদ্ধে আইনি স্টেপ নিতে বলো। তোমার ভিউয়ার্সরা হচ্ছে সবার আগে, তোমরা গিয়ে বলো সৌমালিকে আইনি স্টেপ নিতে। এই সমস্ত জানোয়ারমুখী জুতোমুখীদের বিরুদ্ধে এক একটা করে আইনি স্টেপ নিতে বলো, নতবা এরা থামবে না। এরা টাকা ইনকামের জন্য উইদাউট এনি প্রুফ নিজেদের অনুমান খাটাতে গিয়ে অন্য কাউকে, হ্যাঁ অন্য কাউকে দিনের পর দিন হ্যারাস করছে কোনো কারণ ছাড়া। কোনো লিঙ্কই নেই সৌমালির সাথে এই বিষয়টার। টিনা তো নাম বলেনি, বলেছে দূর থেকে। দূর থেকে মানে সোজা ব্যাঙ্গালোর পৌঁছে গেল নন্দাই নাঙ্গি, সোজা ব্যাঙ্গালোর পৌঁছে গেল, তাই না? সাত হারামি মরে গিয়ে একটা হারামি জন্মেছে, সব কটা হারামির দল, সব কটা হারামির দল, ঠিক আছে? তো তোমরা গিয়ে সৌমালিকে একটাই কথা বলো যে চোখের জল এখানে না ফেলে শুধুমাত্র আইনি স্টেপ নাও। অনেক হয়েছে, অনেক হয়েছে, যেখানে যে ধারে নেই পাছে নেই, যোগাযোগ পর্যন্ত নেই, তাকে এতখানি হ্যারাস করার সাহস দিল কে? বাক স্বাধীনতার অপপ্রয়োগ প্রত্যেক দিন ঘটানোর ক্ষমতা কারণ নেই, অধিকার কারণ নেই, ঠিক আছে? এই যে বাজা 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 বলছে, ঠিক আছে, মুখ দেখা পাপ বলছে, এই কথাগুলো সমাজের পক্ষে কতখানি নেগেটিভিটি বহন করে সেটা একমাত্র যারা এই ধরনের বিষয়গুলো ফেস করে তারা জানে, তারা জানে। আর এরা নোংরামো করে যাচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন, তারপরে ওরা বুক বাজিয়ে বলে কেন এরা বাচ্চা জন্ম দিতে পেরেছে তাই। এটা কোনো কথা হলো? কি ছিঁড়তে পেরেছে বাচ্চা জন্ম দিয়ে, কি করতে পেরেছে? নিজের বাচ্চার ঠিক নেই, অন্যের বাচ্চার জন্য চোখের পানি ঝরাচ্ছে। পতিতার বাচ্চা পতিতা, হ্যাঁ? নিজের ছেলের তো ঠিক নেই, নিজের মেয়ের জন্মের ঠিক নেই, তোর নিজের জন্মের ঠিক নেই, তোর ছেলে মেয়ের জন্মের ঠিক নেই, তুই অন্যের জন্য বলছিস। সাত আট মাস পরে কি করতে মনে পড়ে? তোকে বলবে না কি রে ড্যাশিয়ে? তোকে বলবে? তোকে তো বলবে। বলছিস না ক্ষমা চাওয়ার আর কোনো জায়গা নেই? চেয়েছিলিস তো নানান রকম ভাবে, পারিসনি, পারিসনি। ওই ডিভোর্স নামক লালসাটা দেখিয়ে তোর উপর থেকে কেসটা তুলিয়ে নিতে পারিসনি, জানোয়ারের বাচ্চা, পারিসনি তুলিয়ে নিতে, বুঝতে পেরেছিস? পারবিও না, পারবিও না, ফেস করবি। বড় বড় বাতলিং মারা তোমার, ফেস করবি। আর আমি বুঝি না যে এই সমাজসেবিকা এই ধরনের নিকৃষ্ট একটা মহিলার ভিডিও কমেন্ট ধর তোমার লাইভে, চ্যানেলে উঠে লাইভে আসে, তার কি সেলফ রেসপেক্ট বলে কিচ্ছু নেই?
তার সেলফ রেসপেক্ট বলে কিচ্ছু নেই। দিনের পর দিন গালি পারে, দিনের পর দিন মানুষকে নিয়ে নোংরা কথা বলে, দিনের পর দিন মানুষকে নিয়ে বেসলেস মিথ্যে কথা বলে। তাদের লাইভে এসে এনে ইনি এনার ক্যারেক্টারটাকে কি কি দেখাচ্ছে যে এনার ক্যারেক্টারটা কি, কাদেরকে বেছে নিয়েছে ইনি, কাদের লাইভ, কাদের চ্যানেলকে চুজ করেছে যারা কিনা সমাজের নোংরামো ছড়ায়। বলিহারি এসব সমাজসেবিকাদের, বলিহারি সত্যি। কি সমস্ত চ্যানেল, কি সমস্ত মানুষকে বেছে নেয় যারা কিনা অন্যকে পরকীয়া করতে মদত যোগায়। ছি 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 ছি। এর থেকে তো নিজের একটা চ্যানেল খুলে বলা ভালো, মানুষকে সাহায্য করা ভালো, মানুষকে সাহায্য করছে। যার চ্যানেলে বসে মানুষকে সাহায্য করার প্রতিশ্রুতি দিচ্ছে, হ্যাঁ, সমাজসেবার নাম করছে, সেই যেই সেই চ্যানেলের ওনার দিনের পর দিন নোংরামি ছড়াচ্ছে। চোখে নেবা হয়েছে সেই সমাজসেবিকার, চোখে দেখতে পায় না, চোখে দেখতে পায় না যে যার চ্যানেলে বসছি সে কতটা নোংরা, তাতে আমার ইমেজের এফেক্ট কি পড়বে, আমার ইমেজটা কতখানি নষ্ট হবে। তো বন্ধুরা, এদেরকে আমার কিছু বলার নেই। তো কিমা ভরে পড়ে গেছে, অনেক দিন জল পানি পড়ে না, হ্যাঁ বুঝতে পেরেছো, খরা চলছে অনেক দিন ধরে, সেই কারণে উল্টো পাল্টা ভাট বকে তারপরে বলছে কি বললাম বুঝতেই পারলাম না, বুঝতে পেরেছো? তো চলো, আর সৌমালিকে বলো, সৌমালিকে বলো ইমিডিয়েট স্টেপ নিতে এই বিষয়টা থেকে, এই বিষয়টাকে যেন একদম মানে কি বলবো ওটাকে, খেলার ছলে না, খেলার ছলে তো না, লাইটলি লাইটলি যেন না নেয়, আর শুধু যেন চোখের জল ফেলে ক্ষান্ত না থাকে, চোখের জল ফেলাক এবার, এবার চোখের জল মানুষের চোখ থেকে বের করুক। এর নাম পরিবার, এর নাম পরিবার, এর নাম বাপ মা, এর নাম ভাই। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে কন্টেন্টের জন্য, ভাইও বলতে বসে পড়েছে। ভাবো কি সম্পর্ক। আর এরা ছাড়বে পরের বাড়ির একটা মেয়েকে, আর এদের হয়ে আবার আমার কমেন্ট বক্সে গুণগান করতে আসে, আহারে কম বয়সে বিয়ে হয়েছে, চাষি পরিবারে বিয়ে হয়েছে, তার জন্য বাচ্চা কাচ্চা সামলাতে পারিনি। আর মানুষের কম বয়সে বিয়ে হয়নি তো, তারা বাচ্চা কাচ্চা জন্ম দেয়নি তো। আবার আমার বোনের প্রসঙ্গ টানে, তোমার বোনের কত লোক রয়েছে। আচ্ছা যদি আমার বোনের কেউ না থাকতো, শাশুড়ি যদি না থাকতো, কথার কথা, তাহলে আমার বোন বাচ্চা জন্ম দিত না? শুদ্ধ ভাষায় না খোঁচাটা মারার চেষ্টা করবেন না, শুদ্ধ ভাষায় আমিও এমন খোঁচা দেবো নিতে পারবেন না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সৌমালি স্টেপ নাও, এটা রিকোয়েস্ট, স্টেপ নাও এবার।